এবার মালয়েশিয়া ইমিগ্রেশন রেড চালিয়েছে একটি বড় আবাসিক হোটেলে। রেড চলাকালীন সেখান থেকে প্রায় দুইশো জন যৌনকর্মীকে তারা গ্রেপ্তার করে। জানা গেছে, বিভিন্ন সময়ে কাজের জন্য মালয়েশিয়াতে এসে কাজ না পেয়ে তারা এই দেহ ব্যবসায় লিপ্ত হয়ে পড়ে। পতিতাদের ভিতরে বেশিরভাগই ছিল ইন্দোনেশিয়ান তরুণী, তবে অল্প সংখ্যক বাংলাদেশি, মিয়ানমার ও চায়নার মেয়েও ছিল। জানা গেছে, পঞ্চাশ থেকে পাঁচশো রিঙ্গিতের বিনিময়ে তারা এই দেহ ব্যবসা করে থাকতো। রেড চলাকালীন তারা ইনফরমেশন পেয়েছে পাশে একটি মদের বারেও এই যৌন ব্যবসার কাজ চলে। তখনই তারা সাদা পোশাকে সেখানে কিছু পুলিশ অফিসার মোতায়েন করে এবং তারা প্রায় ওইখান থেকে একশো জন অবৈধ অভিবাসী নারী তরুণীকে গ্রেপ্তার করে, যারা এই যৌন ব্যবসায় লিপ্ত ছিল। মালয়েশিয়া আপডেট নিউজ ও মালয়েশিয়ান নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে রাখতে পারেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনার একটি কমেন্ট বা একটি শেয়ার পরবর্তীতে এই ভিডিওটি আরো একটি নতুন দর্শকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে।